দর্শক সবাই স্পেশালি অনেক বেশি কি আপনার ক্ষিপ্ত ছিল, because হচ্ছে 12টার শো, অনেক দূর থেকে তারা আসছে, খুলনা থেকে, যশোর থেকে, স্পেশালি শাকিব খানের মুভিটা উদযাপন করার জন্য। তো তাদের হচ্ছে অনেক খারাপ লাগতেছিল। পরবর্তীতে তালা ভেঙে কিন্তু সবাই ঢুকছে, তো বৃষ্টি হয়েছে। সো অনুভূতি কিন্তু অসাধারণ বলতে গেলে। আমি এই যে মোমেন্ট আছে না, এই মোমেন্টের জন্য অপেক্ষা করি, সবাই মিলে একসাথে মুভি দেখবো, এনজয় করবো এতটুকু। দেখেন আমি চাইলে সিনেপ্লেক্সে মুভি দেখতে পারবো, বাট সিনেপ্লেক্সে প্রথম দিন যাই না, স্পেশাল মোমেন্টটা হচ্ছে মধুমিতা উদযাপন করার জন্য।
অনেক সুপারস্টার একসাথে কেমন লাগছে?
না, আসলে এই বিষয়টা না আমি একটু অকওয়ার্ড লাগতেছে। শাকিব খানের সাথে আপনি কাউকে তুলনা করতে পারবেন না। Shakib Khan is Shakib Khan. আপনি শাকিব খানের সাথে অন্য একজন নায়ককে এনে যদি সুপারস্টার বলেন, অমুক বলেন, এটা আমি মানবো না। Because আমার অনুভূতি, আমি তিনজন নিয়ে কোনো অনুভূতি বলবো না, because হচ্ছে শাকিব খানের মুভিতে তারা কি লিড অ্যাক্টর হিসাবে আছে।
আপনার অনুভূতি কি? মানে তিনজন একসাথে আছে, আপনার
তো শাকিব খান হচ্ছে একজন বাংলাদেশের একজন অনেক বড় মেগাস্টার, ওনার সাথে আমি কাউকে তুলনা করবো না। বাট যারা আছে ওনারা হচ্ছে সবকিছু জেনে শুনে, আপনারা কিছুদিন আগে দেখছেন একটা কোলাবোরেশন হয়েছে, সবকিছু জেনে শুনে ভালোই আছে। আমার এক্সপেকটেশনটা বেশি হচ্ছে শাকিব খানের জন্য।
এখন যদি তান্ডব চলে আসছে, আর সেটা কি বলার আছে আপনার?
আসলে আমি প্রথমে বলবো কি জানেন, যারা দর্শক আছে তারা শাকিব খানকে ভালোবাসে। দেখেন শাকিব খানকে ভালোবাসে বিধায় তারা হচ্ছে আজকে একটা ইসলাম ধর্মের একটা হচ্ছে অন্যতম হচ্ছে দিন। তো এই দিনের মধ্যে তারা 6টা 7টা বাজে মধুমিতার গ্রিলের সামনে দাঁড়াইছে কেন? তারা শাকিব খানকে ভালোবাসে, আর এই ভালোবাসাটা শাকিব খান ডিজার্ভ করে। তো দর্শকরা শাকিব খানকে ভালোবাসে বিধায় হচ্ছে এখানে এসে দাঁড়াইছে। তো দর্শকদের প্রতি রেসপেক্ট না শাকিব খান যেমন করে আমাদেরও করতে হবে, because দর্শকরা আছে বলে শাকিব খান আছে।
অনেকেই বলছে
আসলে দেখেন আমার একটা কথা হচ্ছে, শাকিব খান হচ্ছে বাংলাদেশের শাকিব খান, শাহরুখ খান হচ্ছে ইন্ডিয়ার শাহরুখ খান। তো শাকিব খান তার একটা হচ্ছে লেভেল তৈরি করছে, তার একটা হচ্ছে জায়গা তৈরি করছে। শাকিব খানের জায়গা হচ্ছে শাকিব খান আছে, সেটা হচ্ছে অন্য কেউ হচ্ছে ওর জায়গাটা নিতে পারবে না, সেটা শাহরুখ খান হোক সালমান খান হোক। আবার সালমান খান শাহরুখ খানের জায়গা হচ্ছে অন্য কেউ যাইতে পারবে না। তো এটাই হচ্ছে কথা। শাকিব খানের সাথে যদি বাংলাদেশে আপনি কাউকে তুলনা করেন, এটা ও গ্রহণযোগ্য না, এটা একদম একটা কি হবে অরুচিগত একটা কি যোগ্যতা হবে আপনাদের।
যারা শাকিব খানের মতো কথা বলে, সেটা কি বলার আছে?
আসলে দেখেন তাদের প্রবলেম শাকিব খানকে দেখতে পারে না, তাদের প্রবলেম হচ্ছে ভাইরাল হওয়া। তো তারা হচ্ছে এখন আপনি মিডিয়াতে দেখবেন না, কিছুদিন আগে হচ্ছে শাকিব খান প্রায় এসেছিল, অনেক বছর পর হচ্ছে বিটিভিতে গেছে। শাকিব খান নর্মালি হচ্ছে কোথাও ইন্টারভিউ দেয় না। তো শাকিব খানকে নিয়ে যখন কেউ একটা কোনো কথা বলে না, শাকিব খান আমার বন্ধু, শাকিব খান আমার অমুক, তখন হচ্ছে তাকে নিয়ে মিডিয়ার একটু ইন্টারেস্ট জাগে, ভাইরাল তাকে হচ্ছে ভাইরাল করে দেয়। তো নর্মালি হচ্ছে সবাই ভাইরাল হওয়ার জন্য এই কথাগুলো বলে আমি মনে করি।
আমি লাস্ট একটা দেশে নায়িকা নিয়ে কাজ করছি,
আমি নিজেও চাই হচ্ছে বাংলাদেশের নায়িকাদের নিয়ে কাজ করুক, কারণ হচ্ছে বাংলাদেশে যদি নায়িকা না থাকে মুভি করবে কে? সেজন্য আমি নিজে চাই হচ্ছে বাংলাদেশের নায়িকারা হচ্ছে শাকিব খানের সাথে কাজ করুক। এই যে আপনার হচ্ছে নাবিলা আছে তুফানের, শাকিব খানের সাথে কাজ করছে, এখন সাবিলা আছে শাকিব খানের সাথে কাজ করতেছে। তো আমি চাই আগামীতে হচ্ছে আরো নায়িকা আসুক, শাকিব খানের সাথে কাজ করুক।
যারা তান্ডব দেখেনি কি বলবেন?
তান্ডব যারা দেখেন না তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা তান্ডবের টিজারে যা দেখছেন সেটা কিছুই না। তান্ডবের টিজারে যেই শাকিব খানকে দেখছেন সেটা কিছুই না। আপনারা হচ্ছে সিনেমা হলে আসেন, তান্ডব দেখেন এবং আপনার মহামূল্যবান রিভিউটা দেন। সেটা হচ্ছে খারাপ হোক, সেটা ব্যাড রিভিউ হোক, সেটা গুড রিভিউ হোক, অবশ্যই আপনারা যারা যারা মুভিটা দেখবেন রিভিউটা দেবেন। সবাইকে ধন্যবাদ।
ঈদ উপলক্ষে শাকিব খানের উদ্দেশ্যে কি বলতে চান? কি মনের কোন কথা আছে যে শাকিব খান ঈদ উপলক্ষে কি বলতে চান?
আসলে
লাস্ট কোন কথা?
আসলে ঈদ উপলক্ষে লাস্ট একটা কথা বলতে চাই, সেটা আমার না দর্শকের কথা, সেটা হচ্ছে শাকিব খান, মেগাস্টার শাকিব খান আপনাকে ভালোবাসে বিধায় হচ্ছে এই যে আমার চারপাশে যত দর্শক আছে তারা হচ্ছে কেউ খুলনা থেকে, কেউ যশোর থেকে, কেউ চট্টগ্রাম থেকে আসছে শুধুমাত্র আপনার মুভিটা উদযাপন করার জন্য। তো আপনি যেমন ভাবে হচ্ছে এখন দর্শককে হচ্ছে ভালোবাসাটা দিয়ে যাচ্ছেন, রেসপেক্ট করেন দর্শককে, আমরা চাই হচ্ছে আগামীতে হচ্ছে এই রেসপেক্টটা করে যান। আর হচ্ছে এই যে হল কর্তৃপক্ষের কিছু হচ্ছে প্রবলেম হচ্ছে, এগুলো হচ্ছে সবার দেখা উচিত আমি মনে করি। Thank you.